আসসালামু আলাইকুম। শক্ত ধরনের বমি, আসলে এই বমিটা হচ্ছে অনেক সময় আছে, এটা বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয় যে বমি কিছুতেই বন্ধ হয় না। ভালো ভালো ডাক্তারের ওষুধ খেয়েও বমি বন্ধ হয় না, নর্মাল ডাক্তারের কাছে ওষুধ খেয়েও বমি বন্ধ হয় না। এই ঘটনা প্রায় হয়ে থাকে। এই অতিরিক্ত বমি হওয়ার কারণে বাচ্চা অসুস্থ হয়ে যায়, জ্বর আসে, কিন্তু কোনো কিছু খেতে পারে না, যখনই খায় তখনই বমি আসে, আর সে বমির ভয়তে খেতেও চায় না। আর বমিটা একটা কষ্টদায়ক একটা অনুভূতি, যার বমি হয় আসলে সেই ওই কষ্টটা সেই সময় সেই বোঝে, ওটা অন্য কেউ বুঝবে না। এই জন্য বমির ভয়তে অনেকে আছে খেতেও চায় না। আবার বমি বিভিন্ন ভালো ভালো ডাক্তারের ভালো ভালো ওষুধ খেয়েও বমি আপনার কিছুতেই ভালো হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? প্রাকৃতিক একটা উপায় আছে। এই প্রাকৃতিক উপায় যদি আপনি চেষ্টা করতে পারেন তাহলে আপনার এই বমি কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু এই উপায়টা আসলে একটু কঠিন। কঠিনটা আমি বলি যে এই বমি বন্ধ করার জন্য আপনার দরকার হবে চুনের পানি। এখন চুন কি চুন, চুনের আবার পানি কিভাবে হয়, সেরকম একটা উপায় আমি আজকে আপনাদের বলে দেব। এটা হচ্ছে পাথরের চুন। চুন কিন্তু দুই রকমের হয়, শামুকের হয় এবং পাথরের হয়। পাথরের এক টুকরা চুন এর দলা আপনি পানিতে ভিজাবেন। পানিতে ভিজালে কিন্তু পানি গরম হয়ে যায়, পানি ফুটে, এই সমস্যাগুলো হয়। এটা অনেকক্ষণ আপনি ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে দেখবেন যে কিছু চুন পানির উপরে প্রলেপ পড়ে আছে, মাঝে পানি আছে এবং চুন নিচে জমে আছে। এরকম যখন আপনি দেখবেন, এটা আপনি কোনো বোতল বা কোনো পাত্রে করতে পারেন। এরপর আপনি মাঝের যে পানির অংশ আছে, অর্থাৎ উপরের ওই চুনগুলো সরিয়ে ভিতরের ওই পানিটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই পানি সংগ্রহ করে এই পানির সাথে, এই পানি একটু অন্যরকম কষ মনে হয় বা অনেকে খেতে চায় না, সেই ক্ষেত্রে এটা বাচ্চাদের ক্ষেত্রে তো বেশি হয়, এই জন্য ওর ভিতরে আপনি কিছু পরিমাণ মতো মিশ্রি মিশিয়ে দেবেন। মিশ্রি গুঁড়া করে ওই পানির সাথে মিশাই দেবেন, দিয়ে বাচ্চাকে খেতে বলবেন।
এটা ছয় ঘন্টা পর পর খাওয়াবেন। খাওয়ালে ইনশাল্লাহ খাওয়াবেন এবং বমি কমা শুরু হয়ে যাবে। তবে একদিন বা দুই দিন আপনি এই পানিটা খাওয়াবেন, এর বেশি খাওয়াবেন না। এক থেকে দুই দিন এই পানি খাওয়ালে যখন বমি বন্ধ হয়ে যাবে তখন আপনি আর পানি খাওয়াবেন না। খুব সহজে, যেখানে কোনো ডাক্তার আপনার এই বমি বন্ধ করতে পারছে না বা কিছু সময় বন্ধ হয়ে পরে আবার বমি হচ্ছে, বাচ্চা খেতে পারছে না, এই যে কি একটা অশান্তি যে বাচ্চার হয়েছে, আসলে সে বাচ্চার গার্জিয়ান এটা জানে। সেক্ষেত্রে আপনারা এই চুনের পানি এবং পরিমাণ মতো মিশ্রি গুঁড়া এর সাথে মিক্স করে যদি বাচ্চারে খাওয়াই দেন, ইনশাল্লাহ বমি খুব দ্রুত বন্ধ হয়ে যাবে এবং বাচ্চা খাওয়া শুরু করবে, বমি আর হবে না। যাদের বাচ্চাদের বা বড়দের বমি কিছুতেই বন্ধ হয় না, তারা এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ বমি বন্ধ হয়ে যাবে।